এরে আল্লাহর বান্দা, সপ্তাহে প্রতি দুই দিন আমলনামা পেশ করা হয়, আর এরপরে বছরে আমলনামা পেশ করা হয়।
এরে আল্লাহর বান্দা, সপ্তাহে প্রতি 2 দিন আমলনামা পেশ করা হয়, আর এরপরে বছরে আমলনামা পেশ করা হয়।
বলে বছরে আমলনামা পেশ করা কি হয়?
বলে বছরে আমলনামা পেশ করা কি হয়?
বলে এই লাইলাতুন নিসফি মিন শাবান, এই লাইলাতুন নিসফি মিন শাবানে আল্লাহর দরবারে বছর ব্যাপীর আমলনামা আল্লাহর দরবারে পেশ করা হয়।
বলে এই লাইলাতুন নিসফি মিন শাবান, এই লাইলাতুন নিসফি মিন শাবানে আল্লাহর দরবারে বছর ব্যাপী আমলনামা আল্লাহর দরবারে পেশ করা হয়।
এই রাত্র এমন এক রাত্র, মুক্তির রাত্র।
এই রাত্র এমন এক রাত্র, মুক্তির রাত্র।
বলে কেমন মুক্তি?
বলে কেমন মুক্তি?
বলে বনু কালব গোত্রের লোকেরা এত ছাগল পালতো, এই অনেক ছাগল পালতো, ওই ছাগলের পশম যেই পরিমাণ, ওই পরিমাণ বান্দা বান্দিদেরকে আল্লাহ এই রাত্রে ক্ষমা করে থাকে।
বলে কালো গোত্রের লোকেরা এত ছাগল পালতো, এই অনেক ছাগল পালতো, ওই ছাগলের পশম যেই পরিমাণ, ওই পরিমাণ বান্দা বান্দিদেরকে আল্লাহ এই রাত্রে ক্ষমা করে থাকে।
আল্লাহ তাআলা এই দিন সূর্য অস্ত যাওয়ার পর আল্লাহ তাআলা বান্দা বান্দির নিকটে কাছে চলে আসেন।
আল্লাহ তাআলা এই দিন সূর্য অস্ত যাওয়ার পর আল্লাহ তাআলা বান্দা বান্দির নিকটে কাছে চলে আসেন।
আল্লাহ তাআলা কাছে চলে আসে।
আল্লাহ তাআলা কাছে চলে আসে।
আল্লাহ বলেন, আলা মিন মুস্তাগফিরিন ফাগফিরলা, আলা মিন মুস্তারজিকিন ফারজুকালা, আলা মিন মুবতালিন ফাওয়াফিয়া, আলা কাযা আলা কাযা হাত্তা ইয়াতলু আল ফাজর।
আল্লাহ বলেন, আলা মিন মুস্তাগফিরিন ফাগফির লা, আলা মিন মুস্তারজিকিন ফারযুকালা, আলা মিন মুবতালিন ফাওয়াফিয়া, আলা কাযা আলা কাযা হাত্তা ইয়াতলুআল ফাজর।
আল্লাহ বলেন, বান্দা বান্দি তোর কি দরকার?
আল্লাহ বলেন, বান্দা বান্দি তোর কি দরকার?
আমি আল্লাহ, আমি প্রথম আসমানে চলে এসেছি, মাফ করা লাগবে, আমি তোকে মাফ করে দিব।
আমি আল্লাহ, আমি প্রথম আসমানে চলে এসেছি, মাফ করা লাগবে, আমি তোকে মাফ করে দিব।
তুই কোন সমস্যা আছো আমার কাছে চা, তুই কোন বিপদ আছো আমার কাছে চা, তোর কি রিজিক দরকার, তোর কি দরকার আমি আল্লাহর কাছে চাইয়া নিয়ে যা।
তুই কোন সমস্যা আছে আমার কাছে চা, তুই কোন বিপদ আছে আমার কাছে চা, তোর কি রিজিক দরকার, তোর কি দরকার, আমি আল্লাহর কাছে চাইয়া নিয়ে যা।
ভাইরা আমার সময় চলে যাচ্ছে, আর সামনে আগাইতে পারছি না।
ভাইরা আমার সময় চলে যাচ্ছে, আর সামনে আগাইতে পারছি না।
আবার ইনশাআল্লাহ শবে বরাতের রাত্রে ইনশাআল্লাহ কিছু মুক্তাসার আলোচনা হবে।
আবার ইনশাআল্লাহ শবে বরাতের রাত্রে ইনশাআল্লাহ কিছু মুখতাসার আলোচনা হবে।
শবে বরাত কবে?
শবে বরাত কবে?
আজকে 10 তারিখ, আর 4 দিন, মানে 4 দিন পরেই দিবাগত রাত্রি।
আজকে 10 তারিখ, আর 4 দিন, মানে 4 দিন পরেই দিবাগত রাত, শনি, রবি, সোম, মঙ্গলবার দিবাগত রাত।
শনি, রবি, সোম, মঙ্গল, মঙ্গলবার দিবাগত রাত্রি। যারা রোজা রাখতে চায় তারা আজকে 10, কালকে 11, পরশুদিন 12, 13, 14, 15,
যারা রোজা রাখতে চায় তারা আজকে 10, কালকে 11, পরশুদিন 12, 13, 14, 15,
13, 14, 15 তারিখ রাখবে।
13, 14, 15 তারিখ রাখবে।
আর যারা একটা রাখবে, রাখতে পারবে, কোনো সমস্যা নেই।
আর যারা একটা রাখবে রাখতে পারবে, কোনো সমস্যা নেই।
কেউ বলে আবার একটা রোজা রাখলে এই পাপ ওই পাপ, না রাখা, মানে বিভিন্ন পদের বলে।
কেউ বলে আবার একটা রোজা রাখলে এই পাপ ওই পাপ না রাখা, মানে বিভিন্ন ভাবে বলে।
এগুলো সম্পূর্ণ বেদাত, নতুন কথা, কোরআন হাদিসে কোনো জায়গায় নেই।
এগুলো সম্পূর্ণ বেদাত, নতুন কথা, কোরআন হাদিসে কোনো জায়গায় নেই।
আল্লাহ তাআলা আমাদেরকে লাইলাতুন নিসফে মিন শাবানের রাত্রিকে, ফজিলাতপূর্ণ রাত্রকে ইবাদতে কাটাইয়ে দেওয়ার তৌফিক দান করেন।
আল্লাহ তাআলা আমাদেরকে লাইলাতুন নিসফি মিন শাবানের রাত্রিকে, ফজিলাতপূর্ণ রাত্রিকে ইবাদতে কাটাইয়ে দেওয়ার তৌফিক দান করুন।
ওয়া আখির দাওয়ানা 1000 বছরের চাইতে
ওয়া আখির দাওয়ানা 1000 বছরের চাইতে
50 বছর,
50 বছর,
950 বছর আল্লাহ তাআলা নূহ আলাইহিস সালামকে হায়াত দিয়েছেন।
950 বছর আল্লাহ তাআলা নূহ আলাইহিস সালামকে হায়াত দিয়েছেন।
তা আপনার আমার নবীকে কত হায়াত দিয়েছেন?
আপনার আমার নবীকে কত হায়াত দিয়েছেন?
73 নাকি?
73 নাকি 63?
হ্যাঁ 63, হ্যাঁ হ্যাঁ 63,
হ্যাঁ হ্যাঁ 63,
63 কেমন? হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে।
আপনার আমার নবীকে বা
আপনার আমার নবীকে বা
আমাদেরকে হায়াত কম দিয়েছেন।
আমাদেরকে হায়াত কম দিয়েছেন।
কিন্তু এখন তারা তো হায়াত বেশি পেয়েছেন, তারা আমল বেশি করবেন নাকি আমাদের থেকে আগাই যাবেন?
কিন্তু এখন তারা তো হায়াত বেশি পেয়েছেন, তারা আমল বেশি করবেন নাকি আমাদের থেকে আগাই যাবেন?
কিন্তু আল্লাহ যাদেরকে ভালোবাসেন
কিন্তু আল্লাহ যাদেরকে ভালোবাসেন
তাদের জন্য সহজ করে দেন।
তাদের জন্য সহজ করে দেন।
দেখেন দুনিয়ার মধ্যে
দেখেন দুনিয়ার মধ্যে
যে যাকে ভালোবাসে,
যে যাকে ভালোবাসে,
আপনি একটা চাকরি নেবেন সরকারি,
আপনি একটা চাকরি নেবেন সরকারি,
আপনার পরিচিত লোক আছে, বন্ধু, অনেক কাছের বন্ধু, দেখবেন আপনার সহজ হয়ে যাবে, ঠিক নেই?
আপনার পরিচিত লোক আছে, বন্ধু, অনেক কাছের বন্ধু, দেখবেন আপনার সহজ হয়ে যাবে, ঠিক নেই?
হাসপাতালে ডাক্তার দেখাইতে যাবেন,
হাসপাতালে ডাক্তার দেখাইতে যাবেন,
পরিচিত লোক থাকলে সিরিয়ালও লাগবে না, বিলও লাগবে না, উল্টারও নাস্তা করাইয়ে দিবে।
পরিচিত লোক থাকলে সিরিয়ালও লাগবে না, বিলও লাগবে না, উল্টারও নাস্তা করিয়ে দিবে।
এরকম হয় কি হয় না?
এরকম হয় কি হয় না?
তাহলে দুনিয়ার ব্যাপার যদি এইরকম হয়, যে যাকে ভালোবাসে মহাব্বাত করে তার জন্য সহজ হয়ে যায়, বেশি করতে পারে।
দুনিয়ার ব্যাপার যদি এরকম হয়, যে যাকে ভালোবাসে মহাব্বত করে তার জন্য সহজ হয়ে যায়, বেশি করতে পারে।
আরে আরেকজন 2 ঘন্টা আগে যেয়ে দাঁড়ায় রয়েছে, কিন্তু সে পরিচিত থাকার কারণে সে আগে চলে গেছে।
আরে আরেকজন 2 ঘন্টা আগে যেয়ে দাঁড়িয়ে রয়েছে, পরিচিত থাকার কারণে সে আগে চলে গেছে।
আল্লাহ তাআলা যাকে ভালোবাসেন তার জন্য রাস্তাগুলো সহজ করে দেন।
আল্লাহ তাআলা যাকে ভালোবাসেন তার জন্য রাস্তাগুলো সহজ করে দেন।
আল্লাহর নবীজি একদিন মসজিদে বসে হঠাৎ মন খারাপ।
আল্লাহর নবীজি একদিন মসজিদে বসে হঠাৎ মন খারাপ।
আল্লাহ তাআলা নবীজির মন খারাপ কেন এটা জানেন না?
আল্লাহ তাআলা নবীজির মন খারাপ কেন এটা জানেন না?
তার প্রিয় দোস্ত, প্রিয় হাবিব, যাকে না বানাইলে আসমান জমিন
তার প্রিয় দোস্ত, প্রিয় হাবিব, যাকে না বানাইলে আসমান জমিন
গোটা পৃথিবী কিছুই বানাইতেন না,
গোটা পৃথিবী কিছুই বানাইতেন না,
তার মনের খারাপের ব্যাপারে আমার আল্লাহ সবই জানেন।
তার মনের খারাপের ব্যাপারে আমার আল্লাহ সবই জানেন।
তারপরও আমার আল্লাহ জিব্রাইলকে পাঠিয়ে দিলেন, যাও জিব্রাইল, আমার পয়গম্বরের মনটা খারাপ কেন?
জিব্রাইলকে পাঠিয়ে দিলেন, যাও জিব্রাইল, আমার পয়গম্বরের মনটা খারাপ কেন?
আমার পয়গম্বরের
আমার পয়গম্বরের
চেহারাটা খারাপ কেন? তুমি খবর নিয়ে আসো।
চেহারাটা খারাপ কেন? তুমি খবর নিয়ে আসো।
পয়গম্বরের কাছে জিব্রাইল আলাইহিস সালাম যখন আসলেন, আসার পর এবার জিব্রাইল জিজ্ঞেস করতেছে, পয়গম্বর, আল্লাহ তাআলা আমাকে আপনার নিকট পাঠিয়েছেন, কেন আপনি মন খারাপ নিয়ে বসে আছেন?
পয়গম্বরের কাছে জিবরাইল আলাইহিস সালাম যখন আসলেন, আসার পর এবার জিব্রাইল জিজ্ঞেস করতেছে, পয়গম্বর, আল্লাহ তাআলা আমাকে আপনার নিকট পাঠিয়েছেন, কেন আপনি মন খারাপ নিয়ে বসে আছেন?
কেন চিন্তিত?
কেন চিন্তিত?
আপনি আমার কাছে বলেন, আল্লাহ বলতে বলেছে।
আপনি আমার কাছে বলেন, আল্লাহ বলতে বলেছে।
জিব্রাইল আলাইহিস সালামকে পয়গম্বর মনের কথা খুলে বলতেছে,
জিবরাইল আলাইহিস সালামকে পয়গম্বর মনের কথা খুলে বলতেছে,
বলে, ও জিবরাইল, আমার সাহাবায়ে কেরাম আমার কাছে প্রশ্ন করেছে, জিবরাইল, অন্যান্য নবীরা হায়াত বেশি পাইছে, অন্য অন্য উম্মতেরা হায়াত বেশি পাইছে, কিন্তু আমার উম্মত হায়াত কম পাবে। অন্যান্য উম্মতেরা হায়াত বেশি পাওয়ার কারণে ওরা তো আমলে আগাইয়া যাবে, আমার উম্মতেরা হায়াত কম পাওয়ার কারণে ওরা তো আমলে পিছায়া যাবে। ও জিবরাইল, আল্লাহ তাআলার কাছে আপনি জিজ্ঞেস করিয়েন, আমার উম্মতেরা এই হায়াত কম পাইয়া কিভাবে বেশি আমল করবে। আরে দুনিয়ার মানুষ, এ পর্দার আড়ালে মা বোনেরা, দুনিয়ার মানুষ দুনিয়ার ব্যাপারে একটা বিল্ডিং করতে পারলে আর একটার প্রতিযোগিতা করে। 1 লক্ষ টাকার মালিক হইলে 2 লক্ষ টাকার মালিক হইতে চায়, 1 কোটি টাকার মালিক হইলে 2 কোটি টাকার মালিক হইতে চায়। আছে না নাই? আমারও মন চায়, কার চায় না? কিন্তু সাহাবায়ে কেরাম তারা বেশি নেক আমল করবে, এই জন্য টেনশনে নবীজির কাছে প্রশ্ন করেছে, নবীজি হায়াত কম কিন্তু নেক আমল বেশি করব কিভাবে? নবীজি জিবরাইল আলাইহিস সালামকে বললেন, ও জিবরাইল, আল্লাহ তাআলার কাছ থেকে ফয়সালা জেনে আসিও। জিবরাইল আল্লাহ তাআলার কাছে চলে গেলেন, যাইয়া বলতেছে, ও আল্লাহ, আপনার হাবিব, আপনার বন্ধু, তার উম্মতেরা হায়াত কম পাইবে, নেক আমল বেশি করবে কিভাবে জানতে চাইছে। বলে, ও জিবরাইল, তুমি আমার বন্ধুকে বলিয়া দিও, তার উম্মতেরা হায়াত কম পাইবে, কিন্তু এই হায়াতের মধ্যে এমন কিছু দিন আমি দান করব, যেই দিন যদি ইবাদত করে ওদের থেকে 1000 বছর হায়াতের থেকেও অনেক বেশি হয়ে যাবে। এমন এমন রাত আমি দান করব, ওদের থেকে ওই রাত ইবাদত করলে হাজার বছর ইবাদত করলে যেই পরিমাণ সওয়াব, ওর থেকে বেশি পরিমাণ সওয়াব আমি দিয়া দিব। কারণ তাহলে ওরা হাজার বছর পাইয়াও কম হায়াত উম্মাদদের থেকে আগাইতে পারবে না। আমি বছরে মাঝে মধ্যে ফজিলাতপূর্ণ দিন আমি দান করব, ফজিলাতপূর্ণ রাত আমি দান করব। আরে নবীর উম্মতের দল, পর্দার আড়ালে মা বোনেরা, শাবান মাস চলতে আছে, সপ্তাহের এক সপ্তাহের শ্রেষ্ঠতম দিন জুমার দিন। এই জুমার দিন যদি গরিব কেউ হজ করতে পারে না, তার জন্য রাহমাতুল্লিল আলামিন বলেন, গরিবের জন্য এই জুমার দিন হজের দিন। আর জোরে বলেন সুবহানাল্লাহ। কিন্তু আজ দুঃখের সাথে বলতে হয়, যেই জিনিস কষ্ট করে অর্জন হয় না তার কিন্তু কদর নাই, আসেনি। কষ্ট করে অর্জন যদি করে, সে বুঝে এর কষ্ট, এর মর্তবা, এর মর্যাদা কত। আজ গরিব ভাইরা হজে যাইতে পারে না, কিন্তু আমার আল্লাহ এর ফজিলাত দিয়েছেন। অনেক গরিব ভাই টাকা নাই, পয়সা নাই, কিন্তু জুমার নামাজ হায়াতের জিন্দিগি কয়টা পড়েছে বলতে পারবে না, আছে না নাই? রাহমাতুল্লিল আলামিনের কাছে জিবরাইল এসে খবর দিয়ে বলতেছে, আল্লাহ তাআলা বলেছেন এমন কিছু দিন দান করবে, এমন কিছু রাত দান করবে, যেই রাত হাজার বছর থেকে উত্তম। আপনার উম্মতের জন্য আপনার কোনো টেনশন নাই। ও পয়গম্বর, আল্লাহ তাআলা বলেছেন আপনার উম্মতদের কাছে আপনাকে লাঞ্ছিত করবেন না। এমন এক মাস চলছে, শাবান মাস, রজব মাস আসার সাথে সাথে আপনার আমার নবী দোয়া পড়তেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান।
নবীজি দোয়া কি বলছেন?
নবীজি দোয়া কি বলছেন?
রজব এবং শাবানের বরকত দান করেন আল্লাহ, আর আপনি আমার হায়াত রমজান মাস পর্যন্ত আমার হায়াত আপনি বৃদ্ধি করে দেন।
রজব এবং শাবানের বরকত দান করেন আর আপনি আমার হায়াত রমজান মাস পর্যন্ত আমার হায়াত আপনি বৃদ্ধি করে দেন।
কেন রমজান মাস পর্যন্ত হায়াত দিবে?
কেন রমজান মাস পর্যন্ত হায়াত দিবে?
বলে রমজান মাস একটা যদি ফরজ আদায় করে কয়টা?
বলে রমজান মাস একটা যদি ফরজ আদায় করে কয়টা?
তাহলে 70টা ফরজ আদায়ের সমতুল্য সওয়াব।
তাহলে 70টা ফরজ আদায়ের সমতুল্য সওয়াব।
অন্য মাসে 70টা ফরজ আদায় তুমি করবা কত কষ্ট করে, আর রমজান মাসে একটা আদায় করবা 70টা ফরজের সমতুল্য সওয়াব দিবে।
অন্য মাসে 70টা ফরজ আদায় তুমি করবা কত কষ্ট করে, আর রমজান মাসে একটা আদায় করবা 70টা ফরজের সমতুল্য সওয়াব দিবে।
কিন্তু দুঃখের সাথে বলতে হয়, রমজানের ফরজ রোজা আমার আল্লাহর বান্দা, আমার আল্লাহর বান্দি অনেকেই ওজোর ছাড়া রোজা রাখে না, আছে না নাই?
কিন্তু দুঃখের সাথে বলতে হয়, রমজানের ফরজ রোজা আমার আল্লাহর বান্দা, আমার আল্লাহর বান্দি অনেকেই ওজোর ছাড়া রোজা রাখে না, আছে না নাই?
ভাইরা আমার, রমজান মাসে একটা নফল আদায় করলে কয়টা সওয়াব?
ভাইরা আমার, রমজান মাসে একটা নফল আদায় করলে কয়টা সওয়াব?
একটা ফরজের সমতুল্য সওয়াব।
একটা ফরজের সমতুল্য সওয়াব।
আল্লাহ তাআলা যাকে ইচ্ছা করেন, আল্লাহু ইউদাইফু লিমান ইয়াশা, আল্লাহ তাআলা যাকে ইচ্ছা করেন তাকে বিনা হিসাব বেহিসাব আল্লাহ দান করে।
আল্লাহ তাআলা যাকে ইচ্ছা করেন, আল্লাহু ইউদাইফু লিমান ইয়াশা, আল্লাহ তাআলা যাকে ইচ্ছা করেন তাকে বিনা হিসাব বেহিসাব আল্লাহ দান করে।
ভাইরা আমার, বন্ধুরা আমার,
ভাইরা আমার, বন্ধুরা আমার,
আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠিয়েছেন, এই শরীরটার মধ্যে দুইটা জিনিসের সমন্বয়ে আমরা বেঁচে আছি।
আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠিয়েছেন, এই শরীরটার মধ্যে দুইটা জিনিসের সমন্বয়ে আমরা বেঁচে আছি।
এক নাম্বার শরীর, এই শরীরের সাথে যদি রুহু না থাকে শরীরের কোনো দাম নাই, আসেনি?
এক নাম্বার শরীর, এই শরীরের সাথে যদি রূহ না থাকে শরীরের কোনো দাম নাই, আসেনি?
বলে শরীরের
বলে শরীরের
প্রতিদিন খাবার যদি না খাই দুর্বল হয়ে পড়ি, আর না খাইলে আমাকে ভাইরাস আক্রমণ করবে।
প্রতিদিন খাবার যদি না খাই দুর্বল হয়ে পড়ি, আর না খাইলে আমাকে ভাইরাস আক্রমণ করবে।
প্রতিদিন আমি যে তিন বেলা খানা খাই, এই তিন বেলা খানা খাওয়ার কারণে আমার শরীরের একটা ক্ষয় হয়।
প্রতিদিন আমি যে তিন বেলা খানা খাই, এই তিন বেলা খানা খাওয়ার কারণে আমার শরীরের একটা ক্ষয় হয়।
এই ক্ষয়টা এই তিন বেলা খাওয়ার কারণে ক্ষয়টা প্রতিরোধ করে,
এই ক্ষয়টা এই তিন বেলা খাওয়ার কারণে ক্ষয়টা প্রতিরোধ করে,
কিন্তু শরীরের আরো একটা ভাইরাস আক্রমণ করতে চাই।
কিন্তু শরীরের আরো একটা ভাইরাস আক্রমণ করতে চায়।
বলে ওই ভাইরাস যদি আক্রমণ করে অনেক আল্লাহর বান্দা শরীর দুর্বল হয়ে যায়।
বলে ওই ভাইরাস যদি আক্রমণ করে অনেক আল্লাহর বান্দা শরীর দুর্বল হয়ে যায়।
বলে এই ভাইরাস আক্রমণ প্রতিরোধ করার জন্য আমার আল্লাহ আপনাকে আমাকে ভালো রাখার জন্য প্রতি বছর সিজনালি ফল দিয়েছেন।
বলে এই ভাইরাস আক্রমণ প্রতিরোধ করার জন্য আমার আল্লাহ আপনাকে আমাকে ভালো রাখার জন্য প্রতি বছর সিজনালি ফল দিয়েছে।
দিয়েছেন কি দেয় নাই?
দিয়েছেন কি দেয় নাই?
বলে সিজনালি ফল খাও, আমের দিনে আম খাও, লিচুর দিনে লিচু খাও, তোমার শরীরের মধ্যে আরেকটা যে ক্ষয় হয়, ভাইরাস ঢুকতে চায়, এই ভাইরাসটা, এই ক্ষয়টা পরিপূর্ণ করবে, প্রতিরোধ করবে যদি তুমি সিজনালি ফল খাইতে পারো।
বলে সিজনালি ফল খাও, আমের দিনে আম খাও, লিচুর দিনে লিচু খাও, তোমার শরীরের মধ্যে আরেকটা ক্ষয় হয়, ভাইরাস ঢুকতে চায়, এই ভাইরাসটা, এই ক্ষয়টা পরিপূর্ণ করবে, প্রতিরোধ করবে যদি তুমি সিজনালি ফল খাইতে পারো।
এজন্য আল্লাহ তাআলা আপনাকে ভালো রাখার জন্য, প্রতিরোধ করার জন্য সিজনালি ফল দিয়েছেন।
এজন্য আল্লাহ তাআলা আপনাকে ভালো রাখার জন্য, প্রতিরোধ করার জন্য সিজনালি ফল দিয়েছে।
আল্লাহ কত আদর করে আপনাদেরকে ভালো রাখতে চান, সে আল্লাহকে চিনেন না।
আল্লাহ কত আদর করে আপনাদেরকে ভালো রাখতে চান, সে আল্লাহকে চিনেন না।
আল্লাহ তাআলা
আল্লাহ তাআলা
যেমনি ভাবে শরীরকে সুস্থ রাখার জন্য
যেমনি ভাবে শরীরকে সুস্থ রাখার জন্য
প্রতিদিনের খাবারের ব্যবস্থা করেছেন, আবার টোটাল জীবন বছর ব্যাপী সুস্থ রাখার জন্য আবার বছর ব্যাপী সিজনালি ফল দান করেছেন।
প্রতিদিনের খাবারের ব্যবস্থা করেছেন, আবার গোটা জীবন বছর ব্যাপী সুস্থ রাখার জন্য আবার বছর ব্যাপী সিজনালি ফল দান করেছেন।
এই রুহুরও একটা খাবার আছে, আছে না নাই?
এই রুহুরও একটা খাবার আছে, আছে না নাই?
বলে রুহুর খাবার কি?
বলে রুহুর খাবার কি?
এক নাম্বার রুহুর খাবার হলো প্রতিদিন পাঁচ বেলার নামাজ।
এক নাম্বার রুহুর খাবার হলো প্রতিদিন পাঁচ বেলার নামাজ।
রুহের মধ্যে যদি কারো ক্ষয় হয়, বলে ক্ষয়টা কি?
রুহের মধ্যে যদি কারো ক্ষয় হয়, বলে ক্ষয়টা কি?
বলে তুমি যে প্রতিদিন সকাল থেকে জোহরের নামাজ আগ পর্যন্ত গুনাহ করো, জোহর থেকে আসর পর্যন্ত গুনাহ করো, আসর থেকে মাগরিব পর্যন্ত গুনাহ করো, মাগরিব থেকে এশা পর্যন্ত গুনাহ করো, এশা থেকে ফজর পর্যন্ত গুনাহ করো।
বলে তুমি যে প্রতিদিন সকাল থেকে জোহরের নামাজ আগ পর্যন্ত গুনাহ করো, জোহর থেকে আসর পর্যন্ত গুনাহ করো, আসর থেকে মাগরিব পর্যন্ত গুনাহ করো, মাগরিব থেকে এশা পর্যন্ত গুনাহ করো, এশা থেকে ফজর পর্যন্ত গুনাহ করো।
এরে আল্লাহর বান্দা,
এরে আল্লাহর বান্দা,
এই যে ক্ষয় হয়, এই ক্ষয়টা পূরণের জন্য প্রতিদিন রুহুর ক্ষয় পূরণের জন্য পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, প্রতিদিন প্রতিদিন দৈনন্দিন দিন যে ক্ষয়টা হবে পাঁচ ওয়াক্ত নামাজের বিনিময়ে এই ক্ষয়টা আল্লাহ পূরণ করে দিবেন।
এই যে ক্ষয় হয়, এই ক্ষয়টা পূরণের জন্য প্রতিদিন রুহুর ক্ষয় পূরণের জন্য পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, প্রতিদিন প্রতিদিন দৈনন্দিন ক্ষয়টা হবে, পাঁচ ওয়াক্ত নামাজের বিনিময়ে এই ক্ষয়টা আল্লাহ পূরণ করে দিবেন।
বলে এই ক্ষয়টা কি?
বলে এই ক্ষয়টা কি?
বলে এই ক্ষয়টা হলো তুমি যে সগীরা গুনাহ করো, এই সগীরা গুনাহ এক ওয়াক্ত থেকে অন্য ওয়াক্ত পর্যন্ত তুমি যে গুনাহ করো, এই গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবে।
বলে এই ক্ষয়টা হলো তুমি যে সগীরা গুনাহ করো, এই সগীরা গুনাহ এক ওয়াক্ত থেকে অন্য ওয়াক্ত পর্যন্ত তুমি যে গুনাহ করো, এই গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন।
বলে বান্দা
বলে বান্দা
শুধু কি প্রতিদিন গুনাহ করেনি, বছর ব্যাপীও গুনাহ করে।
শুধু কি প্রতিদিন গুনাহ করেনি, বছর ব্যাপী গুনাহ করে।
এমন রুহুকে এমন ভাইরাস ধরতে চায়, রুহুটা আল্লাহর হুকুম না মানতে না মানতে এখন আর নামাজ ভালো লাগে না, এখন আর রোজা ভালো লাগে না, এখন আর তাসবিহ তাহলিল ভালো লাগে না, এখন আর ভালো আচরণ ভালো লাগে না, এখন আর কোরআন তেলাওয়াত ভালো লাগে না।
এমন রুহু এমন ভাইরাস ধরতে চায়, রুহুটা আল্লাহর হুকুম না মানতে না মানতে এখন আর নামাজ ভালো লাগে না, এখন আর রোজা ভালো লাগে না, এখন আর তাসবিহ তাহলিল ভালো লাগে না, এখন আর ভালো আচরণ ভালো লাগে না, এখন আর কোরআন তেলাওয়াত ভালো লাগে না।
বলে তোমার এইভাবে এই রুহটাকে আরেকটা ভাইরাস আরেকটা হয় তোমাকে আক্রমণ করবে। বলে সেই ভাইরাসটার নাম হলো ইবলিশ। ইবলিশ তোমাকে এমন জায়গায় নিয়ে ঠেকাইয়া দিবে, ওই জায়গায় তোমাকে এমন জায়গায় ঠেকাইয়া নিবে, তোমাকে জাহান্নামের দ্বার প্রান্তে নিয়ে যাবে। এ বান্দায় বান্দি শোনো, বছর ব্যাপী যেই পরিমাণ তোমরা ক্ষয় করো, নিজের জীবনের ক্ষতি হয়, ওই বছর ব্যাপী আমি এই বছরের মধ্যে বিভিন্ন রাত্র বিভিন্ন দিন আমি তোমাকে দিয়ে ওই ইবলিশ শয়তানের ধোকা থেকে আমি হেফাজত করে আমার প্রিয় বান্দা হিসেবে কবুল করার জন্য আমি তোমাদেরকে দান করে থাকি। রুহর প্রতিদিন দৈনন্দিন ক্ষয়পূরণ করে কিতে? পাঁচ ওয়াক্ত নামাজে। ক্ষয়টা কি বলে? ক্ষয়টা হলো গুনাহ। বছর ব্যাপী ক্ষয়, বছর ব্যাপী ভাইরাস আক্রমণ করে ইবলিশ শয়তান। এটাকে দূর করার জন্য আমার আল্লাহ বিভিন্ন রজনী দিয়ে আমার আল্লাহ বান্দা বান্দিকে আপন বানাইয়া নেন। এই শাবান মাসে আপনার আমার নবী বেশি বেশি পরিমাণ রোজা রাখতেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছেন, এই মাসে নবীজি এত রোজা রাখতেন, অন্য কোনো মাসে এত পরিমাণ রোজা রাখতেন না। কারণ কি? সামনে রমজান মাস আসতেছে, রমজান মাসের ট্রেনিং, একসাথে ট্রেনিং দিলে কিন্তু ওই ট্রেনিংটা বেশি দিন থাকে না। দীর্ঘ টাইম নিয়ে যদি ট্রেনিং দেয়, শরীরে একটা পারফেক্ট হয়, শরীর সয়ে যায়, শরীর ওই ট্রেনিংটা শরীরের মধ্যে অ্যাডজাস্ট হয়ে যায়। এই জন্য নবীজি এই শাবান মাসে বেশি পরিমাণ রোজা রাখতেন। বলে রোজা রাখার আরেকটা কারণ, প্রতিদিন বান্দার নেক আমল আল্লাহ পেশ করেন, আল্লাহর কাছে ফেরেশতারা পেশ করেন। বলে প্রতিদিন দিনের বেলা নেক আমল রাত্রিবেলা পেশ করেন, রাত্রিবেলার নেক আমল আবার দিনের বেলা পেশ করেন, আবার সপ্তাহের নেক আমল প্রতি সোমবার প্রতি বৃহস্পতিবার নেক আমল আল্লাহর কাছে পেশ করা হয়। আপনার আমার নবী সপ্তাহে প্রতি প্রতি সপ্তাহে সোমবার রোজা রাখতেন। বলে সোমবার কেন রোজা রাখেন? এক নম্বর সোমবার এই আমল নামা আল্লাহর দরবারে পেশ করা হয়, আমি চাই আমার আমল নামা রোজা অবস্থায় পেশ করা হোক।
কত আল্লাহর বান্দার আমলনামা পেশ করা হয় সিনেমা বায়োস্কোপ দেখার অবস্থায়।
কত আল্লাহর বান্দার আমলনামা পেশ করা হয় সিনেমা বায়োস্কোপ দেখার অবস্থায়।
আপনার এই চিন্তা করিয়া দেখেন, এই অবস্থায় যদি আপনার আমলনামা পেশ করা হয় আপনার কি অবস্থা হবে, কোন জায়গায় আপনি যাবেন, নিজেকে নিজে প্রশ্ন করেন।
আপনার এই চিন্তা করিয়া দেখেন, এই অবস্থায় যদি আপনার আমলনামা পেশ করা হয়, আপনার কি অবস্থা হবে, কোন জায়গায় আপনি যাবেন, নিজেকে নিজে প্রশ্ন করেন।
এরে আল্লাহর বান্দা, বৃহস্পতিবার রাহমাতুল্লিল আলামিন কেন রোজা রাখেন?
এরে আল্লাহর বান্দা, বৃহস্পতিবার আলামিন কেন রোজা রাখেন?
বলে আমি চাই বৃহস্পতিবার বান্দা বান্দির আমলনামা আল্লাহর দরবারে পেশ করা হয়, আমি চাই আমার আমলনামা রোজা অবস্থায় পেশ করা হোক।
বলে আমি চাই বৃহস্পতিবার বান্দা বান্দির আমলনামা আল্লাহর দরবারে পেশ করা হয়, আমি চাই আমার আমলনামা রোজা অবস্থায় পেশ করা হোক।
আর আমার বাবারা, আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমার পর্দার আড়ালে মা বোনেরা,
আর আমার বাবারা, আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমার পর্দার মা বোনেরা,
রোজা অবস্থায় পেশ করা হোক, ইবাদত অবস্থায় পেশ করা হোক, এটা যদি চাই আমরা তাহলে রবের হুকুম অনুযায়ী আমাদের চলা লাগবে।
রোজা অবস্থায় পেশ করা হোক, ইবাদত অবস্থায় পেশ করা হোক, এটা যদি চাই আমরা তাহলে রবের হুকুম অনুযায়ী আমাদের চলা লাগবে।
এরে আল্লাহর বান্দা, সপ্তাহে প্রতি দুই দিন আমলনামা পেশ করা হয়, আর এরপরে বছরে আমলনামা পেশ করা হয়।
এরে আল্লাহর বান্দা, সপ্তাহে প্রতি দুই দিন আমলনামা পেশ করা হয়, আর এরপরে বছরে আমলনামা পেশ করা হয়।
বলে বছরে আমলনামা পেশ করা কি হয়?
বলে বছরে আমলনামা পেশ করা কি হয়?
বলে এই লাইলাতুন নিসফি মিন শাবান, এই লাইলাতুন নিসফি মিন শাবানে আল্লাহর দরবারে বছর ব্যাপী আমলনামা আল্লাহর দরবারে পেশ করা হয়।
বলে এই লাইলাতুন নিসফি মিন শাবান, এই লাইলাতুন নিসফি মিন শাবানে আল্লাহর দরবারে বছর ব্যাপী আমলনামা আল্লাহর দরবারে পেশ করা হয়।
এই রাত্র এমন এক রাত্র, মুক্তির রাত্র।
এই রাত্র এমন এক রাত্র, মুক্তির রাত্র।
বলে কেমন মুক্তি?
বলে কেমন মুক্তি?
বলে বনু কালব গোত্রের লোকেরা এত ছাগল পালতো, এই অনেক ছাগল পালতো, ওই ছাগলের পশম যেই পরিমাণ, ওই পরিমাণ বান্দা বান্দিদেরকে আল্লাহ এই রাত্রে ক্ষমা করে থাকে।
বলে কালো গোত্রের লোকেরা এত ছাগল পালতো, এই অনেক ছাগল পালতো, ওই ছাগলের পশম যেই পরিমাণ, ওই পরিমাণ বান্দা বান্দিদেরকে আল্লাহ এই রাত্রে ক্ষমা করে থাকে।
আল্লাহ তাআলা এই দিন সূর্য অস্ত যাওয়ার পর আল্লাহ তাআলা বান্দা বান্দির নিকটে কাছে চলে আসেন।
আল্লাহ তাআলা এই দিন সূর্য অস্ত যাওয়ার পর আল্লাহ তাআলা বান্দা বান্দির নিকটে কাছে চলে আসেন।
আল্লাহ তাআলা কাছে চলে আসে।
আল্লাহ তাআলা কাছে চলে আসে।
আল্লাহ বলেন, আলা মিন মুস্তাগফিরিন ফাগফিরালা, আলা মিন মুস্তারজিকিন ফারজুকালা, আলা মিন মুবতালিন ফাওয়াফিয়া, আলা কাযা আলা কাযা হাত্তা ইয়াতলু আল ফাজর।
আল্লাহ বলেন, আলা মিন মুস্তাগফিরিন ফাগফিরালা, আলা মিন মুস্তারজিকিন ফারযুকালা, আলা মিন মুবতালিন ফাওয়াফিয়া, আলা কাযা আলা কাযা হাত্তা ইয়াতলুআল ফাজর।
আল্লাহ বলেন, বান্দা বান্দি তোর কি দরকার?
আল্লাহ বলেন, বান্দা বান্দি তোর কি দরকার?
আমি আল্লাহ, আমি প্রথম আসমানে চলে এসেছি, মাফ করা লাগবে, আমি তোকে মাফ করে দিব।
আমি আল্লাহ, আমি প্রথম আসমানে চলে এসেছি, মাফ করা লাগবে, আমি তোকে মাফ করে দিব।
তুই কোন সমস্যা আছো আমার কাছে চা, তুই কোন বিপদ আছো আমার কাছে চা, তোর কি রিজিক দরকার, তোর কি দরকার আমি আল্লাহর কাছে চাইয়া নিয়ে যা।
তুই কোন সমস্যা আছে আমার কাছে চা, তুই কোন বিপদ আছে আমার কাছে চা, তোর কি রিজিক দরকার, তোর কি দরকার, আমি আল্লাহর কাছে চাইয়া নিয়ে যা।
ভাইরা আমার সময় চলে যাচ্ছে, আর সামনে আগাইতে পারছি না।
ভাইরা আমার সময় চলে যাচ্ছে, আর সামনে আগাইতে পারছি না।
আবার ইনশাআল্লাহ শবে বরাতের রাত্রে ইনশাআল্লাহ কিছু মুক্তাসার আলোচনা হবে।
আবার ইনশাআল্লাহ শবে বরাতের রাত্রে ইনশাআল্লাহ কিছু মুখতাসার আলোচনা হবে।
শবে বরাত কবে?
শবে বরাত কবে?
আজকে 10 তারিখ, আর 4 দিন, মানে 4 দিন পরেই দিবাগত রাত্রি, শনি রবি সোম মঙ্গল, মঙ্গলবার দিবাগত রাত্রি।
আজকে 10 তারিখ, আর 4 দিন, মানে 4 দিন পরেই দিবাগত রাত, শনি রবি সোম মঙ্গলবার দিবাগত রাত।
যারা রোজা রাখতে চায় তারা আজকে 10, কালকে 11, পরশুদিন 12, 13, 14, 15,
যারা রোজা রাখতে চায় তারা আজকে 10, কালকে 11, পরশুদিন 12, 13, 14, 15,
13, 14, 15 তারিখ রাখবে।
13, 14, 15 তারিখ রাখবে।
আর যারা একটা রাখবে রাখতে পারবে, কোনো সমস্যা নেই।
আর যারা একটা রাখবে রাখতে পারবে, কোনো সমস্যা নেই।
কেউ বলে আবার একটা রোজা রাখলে এই পাপ ওই পাপ, না রাখা মানে বিভিন্ন ভাবে বলে।
কেউ বলে আবার একটা রোজা রাখলে এই পাপ ওই পাপ, না রাখা, মানে বিভিন্ন ভাবে বলে।
এগুলো সম্পূর্ণ বেদাত, নতুন কথা, কোরআন হাদিসে কোনো জায়গায় নেই।
এগুলো সম্পূর্ণ বেদাত, নতুন কথা, কোরআন হাদিসে কোনো জায়গায় নেই।
আল্লাহ তাআলা আমাদেরকে লাইলাতুন নিসফে মিন শাবানের রাত্রিকে, ফজিলাতপূর্ণ রাত্রকে ইবাদতে কাটাইয়ে দেওয়ার তৌফিক দান করেন।
আল্লাহ তাআলা আমাদেরকে লাইলাতুন নিসফি মিন শাবানের রাত্রিকে, ফজিলাতপূর্ণ রাত্রিকে ইবাদতে কাটাইয়ে দেওয়ার তৌফিক দান করুন।
ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ।